বর্তমানে কি হচ্ছে। প্রতিদিন আমরা একটা না একটা নিউজ সংবাদ পাচ্ছি, কারো গাড়ি সহ নিউজ, কেউ রাস্তাতে বের হইছে নিউজ, কেউ কর্মস্থলে বের হইছে নিউজ, কেউ বাজার করতে গেছে আর ফিরে আসে নাই। এমন তথ্যগুলো প্রতিদিনই আসতেছে আমাদের কাছে। এবং আপনারা জানেন যে সৌদি আরবে বর্তমানে যে আতঙ্কের আরেক নাম হচ্ছে অ*প*হ*রণ। বিভিন্ন স্থান থেকে বাংলাদেশিদেরকে তুলে নিয়ে যায় বা যাতায়াতের সময়ও তুলে নিয়ে যায়। বাথা কিংবা আশেপাশে এলাকাগুলো থেকে এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে। বিশেষ করে রাজধানী রিয়াদে এই ঘটনাগুলো বেশি হচ্ছে। তো আমাদেরকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমা আমরা কিভাবে এই সমস্ত ঘটনার সম্মুখীন না হই এই বিষয়ে নজর দিতে হবে। বিশেষ করে আপনারা যারা যাতায়াত করেন রাস্তাঘাটে, ট্যাক্সি, সৌদি আরবে আমরা কিন্তু যারা যাতায়াত করি ট্যাক্সি রয়েছে, এছাড়াও বিভিন্ন হুসহুসি গাড়িগুলো রয়েছে, যেগুলো হচ্ছে প্রাইভেট গাড়ি দিয়ে যারা ভাড়া মারে ওইগুলোকে হুসহুসি গাড়ি বলে। তো ট্যাক্সি ব্যতীত সৌদিতে বিশেষ করে রাজধানী রিয়াতে কেউ অন্য কোনো গাড়িতে যাতায়াত করবেন না। এছাড়া সিটি বাস রয়েছে, এই রাস্তাতেও আসা যাওয়া করে। সিটি বাস কিংবা সৌদি আরবে মেট্রো, এই সমস্ত গাড়ি বা এই সমস্ত যানবাহন দিয়ে সবাই যাতায়াত করবেন। কেউ বিশেষ করে হুসহুসি গাড়িগুলোতে আপাতত ওঠার প্রয়োজন নেই। আমরা অনেক সময় প্রবাসী বাংলাদেশি আর ড্রাইভার হিসাবে বা বাংলাদেশি ভাই হিসাবে অনেকের হুসহুসি গাড়ি, প্রাইভেট গাড়ি উঠে যাই। তো বর্তমানে যে পরিমাণের অপরাধ বাড়তেছে বা যেই কাজগুলো অপহরণের সাথে যারা জড়িত বেশিরভাগ হচ্ছে বাংলাদেশি। প্রবাসী বাংলাদেশিরাই বাংলাদেশিদেরকে অপহরণ করে জিম্মি করে নিয়ে যাচ্ছে। রাস্তাঘাট থেকে কেউ গাড়ি হুসহুসি গাড়ি চালায় ড্রাইভারকে অপহরণ করে নিয়ে যাচ্ছে, প্যাসেঞ্জার সেজে তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে ফেলে রেখে তাদের মোবাইল, টাকা পয়সা এবং গাড়িটা পর্যন্ত নিয়ে যাচ্ছে। এমন ঘটনাগুলো সৌদি আরবে সবচেয়ে বেশি ঘটতেছে বর্তমানে। আমাদের যারা আমরা সাধারণ প্রবাসী রয়েছি, আমাদের করণীয় কি? আমরা দেখেন, আমাদের সতর্ক হতে হবে, আমাদের আরও সচেতন হতে হবে। বিশেষ করে অপরিচিত কোনো গাড়ি তো ওটাই যাবে না। দ্বিতীয়, আপনি কোথাও গেলে এই যে ট্যাক্সিগুলো দেখতেছেন, নীল কালারের গাড়ি ওই পাশে দিয়ে যাচ্ছে, এই ধরনের ট্যাক্সিগুলো ব্যবহার করেন। অথবা রিয়াদ সিটি বাস রয়েছে, মেট্রো রয়েছে, এগুলো ব্যবহার করেন। প্লিজ দয়া করে কেউ হুসুসি গাড়িগুলোতে উঠবেন না, কারণ এই সমস্ত গাড়িগুলো দিয়ে এই অপহরণের মতো বা মানুষদেরকে জিম্মি করে নিয়ে যাওয়া, মানুষদের কাছ থেকে মুক্তিপণ আদায় করা, এই গাড়িগুলো বেশি ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে। এর চেয়ে বড় তথ্য, কালকে একটি তথ্য দেখলাম যে যারা ফুড ডেলিভারি করে তাদেরকে পর্যন্ত নাকি অপহরণ করে নিয়ে যাচ্ছে। বিভিন্ন যে ঘটনাগুলো ঘটতেছে সৌদি আরবে সবচেয়ে বেশি হচ্ছে এই হুসুসি গাড়িগুলোর ক্ষেত্রে। তো যারাই সৌদি আরবে থাকেন আপনাদেরকে একটা কথা বলবো, বিশেষ করে রাজধানী রিয়াদে ট্যাক্সি ব্যতীত বা এই যে সিটি বাস যাচ্ছে দেখেন আমার সামনে দিয়ে, এই ধরনের বাস অথবা ট্যাক্সি ব্যতীত কোনো হুসুসি গাড়ি বা কোনো প্রাইভেট গাড়িগুলো কেউ ব্যবহার করবেন না, যাতায়াত করবেন না আপাতত। আপনি বাংলাদেশিকে মানবতা দেখিতে দেখাতে গিয়ে বা মানবিক হয়ে যে আমার দেশের মানুষ তার গাড়ি দিয়ে গেলে হয়তো সে দশটা টাকা বেশি পাবে বা তার আমার দেশে রিমিটেন্সটা যাবে, ওই চিন্তা ভাবনা বাদ দেন। আপনার মানবতা তারা আপনার আপনার মানবতা দিয়ে তারা কিছু করবে না, কারণ এই সমস্ত হুসুসি গাড়িগুলোই বর্তমানে ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে সৌদিতে। বেশিরভাগ মানুষদেরকে রাস্তাঘাটের থেকে তুলে নিয়ে যাচ্ছে। এতদিন হিসাব করে বা তারা যাদের মানে মানুষদেরকে তারা একটা সময় ছিল কার কে ভালো পজিশনে আছে বা কে সৌদি আরবে ভালো টাকা ইনকাম করে তাদেরকে বেছে বেছে তুলে নিয়ে যাইত। বর্তমানে হচ্ছে কি, বর্তমানে সাধারণ প্রবাসীদেরকে একেবারে খেটে খাওয়া মানুষ রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে বা কর্মস্থল থেকে তুলে নিয়ে যাচ্ছে, গাড়ি দিয়ে কোথাও যাচ্ছে তারা তারা গাড়িতে উঠেছে, গাড়ি থেকে নিয়ে যাচ্ছে। এই সমস্ত ঘটনাগুলো সবচেয়ে বেশি হচ্ছে সৌদিতে। এই মুহূর্তে কেউ ট্যাক্সি ব্যতীত বা সিটি বাস যেগুলো রয়েছে বা রিয়াদ মেট্রো রয়েছে, ওই সমস্ত যানবাহন আপনারা ব্যবহার করবেন। বিশেষ করে হুসুসি গাড়িগুলো, এরকম প্রাইভেট গাড়িগুলোতে কেউ যাতায়াত করবেন না, করলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আপনারা হয়তো সৌদি আরবের অবস্থা দেখতেছেন, প্রত্যেকটা শহরের মানুষ বর্তমানে আতঙ্কের মধ্যে রয়েছে। কারণ এমন কিছু গ্রুপ আছে যে গ্রুপগুলো বাংলাদেশি, যারা মানুষদেরকে অপহরণ করে নিয়ে যাচ্ছে, তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করতেছে। হ্যাঁ, এই সমস্ত কাজগুলো প্রতিদিনই হচ্ছে এবং প্রতিদিনই আমরা আপডেটগুলো পাচ্ছি।
তো এজন্য রিয়াদে যারা আছেন বিশেষ করে আপনাদেরকে বলবো, ভাই দুই টাকা বেশি লাগলো ট্যাক্সি বা ট্যাক্সি হচ্ছে সরকার অনুমোদিত, এগুলো দিয়ে তারা অবৈধ কাজ করতে পারবে না। দ্বিতীয় কথা হচ্ছে মেট্রো বা রিয়াদ সিটি বাস, এগুলো দিয়ে আপনারা যাতায়াত করেন, প্রয়োজন হলে একটু কষ্ট হলেও এক গাড়িগুলো আপনারা ব্যবহার করেন। তবে হুসহুসি গাড়ি বা এই যে প্রাইভেট গাড়ি দিয়ে যারা ট্যাক্সি চালায়, এই সমস্ত গাড়িগুলো আপনারা কেউ ব্যবহার বা যাতায়াত করবেন না আপাতত এই সময়টাতে। আপনারা জানেন যে সৌদি আরবে প্রতিদিনই মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছে, গাড়ি সহ কিংবা টাকা পয়সা, বাড়ির থেকে মুক্তিপণ, এই সমস্ত বিষয়গুলো সৌদি আরবে প্রতি মুহূর্তেই হচ্ছে। আপাতত এই সময়ে প্রচুর পরিমাণের কমপ্লেন বা প্রচুর পরিমাণের ঘটনা ঘটতেছে সৌদি আরবে, যে ঘটনাগুলোর সাথে বাংলাদেশিরা জড়িত। আমরা বাংলাদেশিদেরকে মানবতা দেখাতে গিয়ে আমরা তাদের গাড়ি ব্যবহার করি বা তাদের এই প্রাইভেট গাড়িগুলোতে উঠি, তবে ওইটা ভুলেও আপা এই সময়ে করা যাবে না। যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং রিয়াদের পরিস্থিতি তো ভয়ঙ্কর পরিস্থিতি। রিয়াদে তো ভাই যারা রিয়াদের কথা তো বলে লাভই নেই, রিয়াদে প্রতিদিন একটা না একটা ঘটনা ঘটতেছে এবং মানুষদেরকে কিডন্যাপ করে, জিম্মি করে, অপহরণ করে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা একটু সাবধান, সবাই একটু সতর্ক থাকবেন এবং অপরিচিত কোনো গাড়িতে যাতায়াত করবেন না, বা এই ধরনের ট্যাক্সিগুলো ছাড়া, এই যে নীল কালারের ট্যাক্সিগুলো আপনারা দেখেন, আবারও দেখাচ্ছি, এই ট্যাক্সিগুলো ছাড়া ব্যতীত অন্য কোনো প্রাইভেট কোনো গাড়িতে ওঠার প্রয়োজন নেই। এবং অবশ্যই অবশ্যই গাড়িতে ওঠার আগে ওই গাড়ির নাম্বারটাও আপনারা কাউকে না কাউকে মেনশন করে দেবেন, কারণ এই মুহূর্তে যে আতঙ্কটা সেটা হচ্ছে অপহরণের। সৌদি আরবের সবচেয়ে বেশি হচ্ছে যেমন, ঠিক তেমনি এগুলো ব্যবস্থাও নিচ্ছে সরকার, ব্যবস্থা নিচ্ছেন তা না, অনেকে গ্রেপ্তার হচ্ছে কিন্তু আমরা হয়তো জানি না। আর তারাও কিন্তু বাংলাদেশি। কিছু কিছু আপডেট আমরা যখন পাই, এই আপডেটগুলো দেই কারা কারা কোথায় থেকে গ্রেপ্তার হয়েছে। তো এর চেয়ে বেশি ভয়ঙ্কর কথা হচ্ছে মানুষদেরকে যেভাবে নিয়ে যাচ্ছে উঠিয়ে, মানে ওইটা একটা, মানে অনেকে বলে যে ভাই সৌদি আরবের মতো একটা জায়গা, এমন একটা সুন্দর দেশ, এ দেশে এই ঘটনাগুলো ঘটে। হ্যাঁ অবশ্যই ঘটে, ঘটতেছে, প্রতিদিনই ঘটতেছে এবং প্রতিদিনই আমাদের দেখতে হচ্ছে। ঘটনা এমন না, এ দেশেও ঘটতেছে। আর এই কাজগুলো বাংলাদেশিরা করতেছে, প্রশাসন কেন চুপ? প্রশাসনও চুপ না, তারা কিন্তু তারা তাদের মতো করে যে কমপ্লেনগুলো পাচ্ছে ওই লোকগুলোকে কিন্তু তারা ধরতেও আছে, আবার হুঁচতেও আছে।
প্রশাসনিক যে পদক্ষেপগুলো যারা কমপ্লেন করে তারা কিন্তু সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে নিচ্ছে। তো সবচেয়ে বেশি যারা ড্রাইভার, বিশেষ করে রিয়াদের বাতা কিংবা হারা এই সমস্ত এলাকাগুলোতে ভাড়া মারে, তাদেরকে টার্গেটটা বেশি করতেছে আপাতত সময়ে, তাদেরকে সবচেয়ে বেশি টার্গেট করতেছে, তাদেরকে টার্গেট করে তুলে নিয়ে যাচ্ছে। কোথাও যাবে বলে বা কোথাও ইয়ে করবে বলে তাদের গাড়িটা পর্যন্ত নিয়ে যাচ্ছে। অসংখ্য অসংখ্য ঘটনা, যে ঘটনাগুলো সৌদি আরবে বর্তমানে ঘটতেছে, যেগুলো আগে কখনো ঘটেনি। তো আমাদেরকে সতর্ক তো হতে হবে, সচেতন হতে হবে এবং চলাফেরার ক্ষেত্রে সব ক্ষেত্রেই এই মুহূর্তে যে সময়টা, বিশেষ করে নতুন পুরান এরা কোনো কিছুই তারা দেখে না যে একজন লোক তাকে ধরে নিয়ে গেছে, সে নতুন, ওইটাও দেখে না। এবারই সে লোকদেরকে যারা সামনে পায় বা যেভাবে ইয়ে করে তারা সুযোগ করতে পারলেই তারা ধরে নিয়ে যায়। তো এই ঘটনাগুলো ঘটার কারণে আপনারা একটু সতর্ক থাকবেন, যারাই সৌদি আরবে আছেন না কেন, সব জায়গার কথাই বলতেছি, একটু সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন এবং সচেতন হবেন, যাতে আপনারা সচেতন থাকলে, সজাগ থাকলে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে না। কারণ ইদানিং খুবই ভয়ঙ্কর অবস্থা দাঁড়িয়েছে সৌদি আরবের, যে অবস্থাগুলো আগে কখনো দেখি নাই আমরা। বর্তমানে যে ঘটনাগুলো ঘটতেছে কিংবা দেখতেছি, আশ্চর্যজনক বিষয় হলো সত্য, সৌদি আরবের মতো একটা জায়গার মধ্যে এই ধরনের অপহরণ, জিম্মির মতো ঘটনাগুলো ঘটতেছে প্রতিদিন। প্রতিদিন আমরা এই আপডেটগুলো পাচ্ছি এবং দেখতেছি অনেকে অনেক জায়গা থেকে উদ্ধার হচ্ছে, অনেকে মারধর করে দেশের থেকে পর্যন্ত দুই লক্ষ তিন লক্ষ টাকা নিয়ে যায় মুক্তিপণ, এবং এমনকি তাদের সাথে থাকা মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা, এছাড়া তাদের গাড়িটা পর্যন্ত তাদের অ্যাপসের থেকে ট্রান্সফার করে নিয়ে যায়, তাদের গাড়িটা পর্যন্ত ট্রান্সফার করে নিয়ে যায়। এ হচ্ছে সৌদি আরবের বর্তমান পরিস্থিতি। যে এই পরিস্থিতিতে কি বলবো আপনাদেরকে, আসলে দুঃখজনক হলেও সত্য, এই কাজগুলো বাংলাদেশিরা করতেছে। কিছু গ্রুপ, কিছু গ্যাং, তারা বিভিন্ন প্রভাব খাটিয়ে বা তাদের যে গ্যাংগুলো তাদের বিরুদ্ধে তারা যে একটা ইয়ে করে, মানে অত্যাচার করে মানুষদেরকে, বিশেষ করে নির্যাতন, টর্চার করে, এই জিনিসগুলো দেখলে অনেকটাই ইয়ে হয়ে যায়। যাই হোক, আপনারা যারাই সৌদি আরবের রাজধানী রিয়াদে আছেন, আপনারা একটু বেশি সতর্ক থাকবেন, কারণ রিয়াদে এই ঘটনাগুলো সবচেয়ে বেশি ঘটতেছে এবং বিগত বছরের ভিতরে এই ঘটনাগুলো ঘটে নাই, ইদানিং যে ঘটনাগুলো সৌদি আরবে ঘটতেছে।
একেবারে সাধারণ প্রবাসী বা একটা কোম্পানিতে জব করে বা নর্মালি বেতন দুই হাজার, দেড় হাজার, পনেরোশো, বারোশো, চোদ্দোশো সৌদি রিয়াল বেতনে চাকরি করে, এই সমস্ত মানুষগুলোকে পর্যন্ত তারা টার্গেট করে এবং তারা তা উঠিয়ে নিয়ে যায় রাস্তা থেকে, বা কোথাও যাচ্ছে গাড়ি দিয়ে ওইখান থেকে ধরে নিয়ে যাচ্ছে। তো একেবারে সাধারণ প্রবাসীদেরকে এতদিন তো শুধুমাত্র তারা বেছে বেছে লোকগুলোকে ধরতো বা তাদেরকে নিয়ে গিয়ে আটকে রেখে মুক্তিপণ, টাকা পয়সা বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন জুলুম করে, হ্যাঁ টর্চার করে তাদের কাছ থেকে আদায় করতো। বর্তমানে কিন্তু তারা কোনো কিছু বাঁচতেছে না, এবারে সেই ধরতেছে মানুষদেরকে। এবার সে যে সাধারণ প্রবাসী রাস্তাতে বের হয়েছে তাকেও ধরতেছে, তার কাছ থেকেও টাকা পয়সা নিয়ে যাচ্ছে। এমন ঘটনাগুলো প্রতিদিনই ঘটতেছে। আমরা আতঙ্কিত, অনেকটাই আতঙ্কিত। আমরা কেউ একা, বিশ্বাস করবেন, আমাদের এই এটা হচ্ছে আমাদের বা আমরা এখানে জব করি, আমরা যারাই আছি না বাংলাদেশি, বের হয়ে সময় একসাথে যাই, আবার একসাথে ডিউটিতে। এতদিন যদিও আমরা এক একজন এক এক সময় আসতাম, তবে বর্তমানে আমরা একসাথে সবাই বাসাতে যাই, বাসা থেকে আবার একসাথে বের হয়ে আসি। কারণ আমরা চার পাঁচজন যদি থাকি, এই ভরসাটা আছে যে কেউ আক্রমণ করবে না। কতটা ভয়ের মধ্যে আছে একটু চিন্তা করেন। কেউ একা বাসায় যায় না এখন, এখান থেকে দশ মিনিট লাগে হেঁটে যেতে বাসায়, তারপরও আমরা বাসায় হেঁটে যাই না, কারণ একা একা যাই না, কারণ একা একা গেলেই সমস্যা, বা একা একা গেলেই আমাদের উপরে হামলা বা আমাদেরকে ইয়ে করার সম্ভাবনা আছে। রাজধানী রিয়াদের বেশ কিছু স্থান, এর মধ্যে আজিজিয়াও আছে, যার জন্য আমরা ভয় পাচ্ছি। সুলতানা, তারপরে সুলাই, ইশারা ডাইরেক্টর, হারা, এই সমস্ত প্রত্যেকটা জায়গা জায়গার একই পরিস্থিতি, যার জন্য আমরা ভয়ে আসলে আতঙ্কে কেউ রুমের থেকে বের হই না, বা কেউ একা একা বের হই না, কেউ একা কোথাও যায় না রাস্তাঘাটে। আর আপনারা যারাই যাতায়াত করবেন, ট্যাক্সি ব্যতীত কেউ যাতায়াত করবেন না এই মুহূর্তে, কোনো হুসহুসি গাড়ির মধ্যে উঠবেন না, আর রিয়াদে বিশেষ করে, কারণ এগুলো ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে এবং খুবই অবস্থা খারাপ অবস্থা। আসলে দূতাবাসগুলো এই বিষয়গুলো নিয়ে কেন তারা মুখ খুলতেছে না, ওইটাও আমাদের জানা নেই। তবে এই বিষয়গুলো নিয়ে দূতাবাস সতর্ক করা উচিত ছিল, মানুষদেরকে সচেতন করা উচিত ছিল। আমরা যেভাবে আপডেটগুলো দেই বা যে তথ্যগুলো তুলে ধরি, দূতাবাসগুলো তারা কি নীরব চুপ কেন? তারা তো জানে, তাহলে তারা কেন এই বিষয়গুলো প্রকাশ করতেছে না? আসলে আমাদের বাংলাদেশিদের মধ্যে যা শুরু হয়েছে, এক হচ্ছে সৌদি আরবের শ্রমবাজারটা হুমকির মুখে পড়বে, হুমকির মুখে পড়বে এবং হুমকির মুখে পড়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, আসলে আমাদের ভিতরেই এগুলো বাংলাদেশি কিছু চক্র যারা নারী গৃহকর্মীদেরকে বিভিন্ন বাসা থেকে বের করে নিয়ে আসে এবং তাদেরকে দিয়ে দেহ ব্যবসাতে বাধ্য করে, বা মাদকের সাথে অনেক মাদক আসক্ত এবং অনেকে আছে যারা এই সমস্ত কাজগুলো করতেছে, মানুষদেরকে তুলে নিয়ে যায় রাস্তা থেকে।
এই ঘটনাগুলো প্রতিদিন আমাদের রাজধানী রিয়াদে দেখতে হই। তো সবাই একটা আতঙ্কের মধ্যে, আমরা যারা আছি সবাই আতঙ্কের মধ্যে আছি, ভয়ের মধ্যে আছি এবং কেউই মানে ভয়ে আমরা কিছুই ইয়ে করতে পারি না। বিশেষ করে প্রশাসনিক যে ইয়াগুলো পদক্ষেপগুলো তারা নিচ্ছে, তবে তারপরও আমরা অনেকটা ভয়ের মধ্যে আছি। তো আসলে লাইফটা বেশি লম্বা করব না, খুব নর্মালি ব্রেক টাইম, ডিউটি থেকে বের হয়েছি ওয়্যার হাউস থেকে, এবং ব্রেক টাইম যেহেতু এই জন্য ভাবলাম যে এই বিষয়গুলো তুলে ধরি এবং এই কথাগুলো বলি, মানুষদেরকে একটু সচেতন করে দিই যাতে করে বিপদে না পড়ে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।